জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের জন্য আবার এনেছি নিজের বাড়ি জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিও সবার জন্য। এটা আমার বাড়িতে এবার চতুর্থ বছর আমি পালন করছি শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিনে মানে দেবস্নান পূর্ণিমার দিনে শ্রী শ্রী জগন্নাথ দেব, তার বোন মা সুভদ্রা আর তার বড় ভাই শ্রী শ্রী বলভদ্র দেবের আমরা প্রাকট্য দিবস মানে কি ওনার জন্য স্নান যাত্রা পালিত করি নিজের বাড়িতে। খুবই মানে আনন্দ সহকারে আমাদের বাড়িতে আমরা শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা করি, ওনার পুজো করি। তার ভিডিও আপনাদের কাছে এনেছি। আমি আগেও আমার চ্যানেলে আপনাদের জন্য এই ভিডিও এনেছি, কিভাবে আমি আগে নিজের বাড়িতে শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা করিয়েছি। তো এই বছরও আমি এভাবেই করিয়েছি। আপনারা যদি নিজের বাড়িতে স্নান যাত্রা করেন তো আমার সাথে নিশ্চয়ই শেয়ার করুন, আর যদি না করেন তো এই ভিডিওটাতে আপনার যদি ইন্সপিরেশন চান তো ইন্সপায়ার হতে পারেন কীভাবে বাড়িতে স্নানযাত্রা করা যেতে পারে। আমার কাছে শ্রী জগন্নাথ দেব, মা সুভদ্রা আর বলভদ্র দেবের এইট ইঞ্চি মতন বড় দারু বিগ্রহ আছে। ওনার আমি প্রত্যেক বছর স্নানযাত্রাও করি আর রথযাত্রাও করি। তো আশা করি আপনি ভিডিওটা দেখবেন আর আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি ঠাকুরকে একটা পিঁড়িতে বসিয়ে একটা এরকম একটা পাত্রে বসিয়ে যেখান থেকে জল যখন আমি ওনার স্নান করাবো তো সেই স্নানের জলটা এক জায়গায় যাতে সেটা সংগ্রহ করা যায় এরকম একটা পাত্রে আমি ওনাকে একটা ট্রেতে বসিয়ে তারপর ওনার স্নান যাত্রা শুরু করলাম। জগন্নাথ দেবকে আমি সুন্দর হলুদ রঙের কাপড় পরিয়ে ওনাকে স্নান যাত্রার জন্য আমি বসিয়ে সব প্রস্তুতি করলাম। প্রথমেই আমি দুধ দিয়ে, তারপরে দই দিয়ে, তারপরে ঘি দিয়ে, তারপরে মধু দিয়ে আর তারপরে আমি চিনি দিয়ে ঠাকুরের পঞ্চামৃত স্নান করালাম। পঞ্চামৃত স্নান খুবই শুভ হয় প্রথমেই। আর পঞ্চামৃত স্নান করাবার পরে ঠাকুরের স্নান করানো হলো নানান রকমের ফলের রসে। আমি এবছর স্নান করাবার জন্য আখের রস নিয়ে এলাম, মৌসুম্বির রস নিয়ে এসেছি। তাছাড়া আমি এনেছি নারকোলের জল দিয়েও আমি ঠাকুরের স্নান করালাম। আর আপনারা দেখুন এই ভিডিওটাতে। এবার নারকোলের জল দিয়ে স্নান করাবার পরে আমরা নানান রকমের সুগন্ধি দ্রব্য দিয়ে ঠাকুরের স্নান করাই। জলের মধ্যে আপনারা নানান রকমের ঘটি নিয়ে তার মধ্যে জল ভরে রাখুন, একটার মধ্যে কর্পূর দিয়ে রাখুন, কর্পূরের মধ্যে একটু ফুল দিয়ে দেবেন, আর একটা অগুরু দিতে পারেন যেটা সুগন্ধি অগুরু দিয়ে ঠাকুরের স্নান আমরা করিয়েই থাকি, সেভাবে স্নান করান। তারপরে আমি একটার মধ্যে জলের মধ্যে গোলাপ জল দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসছিল, গোলাপ জল দিয়ে স্নান করালাম। তাছাড়া কর্পূর দিয়ে, তারপর আমি আরেকটা কলসিতে সুন্দর করে ফুল দিয়ে, বেলি ফুল, সুগন্ধিত ফুল দিয়ে ঠাকুরের স্নান করিয়েছি, যাতে ঠাকুরের খুব সুন্দর একটা সুগন্ধময় ওনার লাগে ভালো স্নান করতে। এবার স্নানটা হয়ে যাওয়ার পরে ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে ওনাকে বসিয়ে ওনার পুজো করলাম। দেখুন ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন। বন্ধুরা, যখন স্নান করানো হয় জগন্নাথ দেবের, সবথেকে প্রথম কিন্তু স্নানটা তার বড় ভাই বলভদ্র দেবের করানো হয়, তারপরে মা সুভদ্রা, আর তারপরে তৃতীয় ক্রমে শ্রী জগন্নাথ দেবের স্নান করানো হয়। এইটাই এইভাবে আমাদের মন্দিরেও করানো হয়, তো আমি সেইভাবেই নিজের বাড়িতেও ঠাকুরের স্নান করাই। আর যাদের বাড়ি জগন্নাথ দেব নেই, তারা জগন্নাথ না হলে শ্রীকৃষ্ণের কোনো মূর্তি কিংবা লাড্ডু গোপালের মূর্তিও আপনারা স্নান করাতে পারেন, নাড়ু গোপালের মূর্তি স্নান করাতে পারেন। তো ডেফিনেটলি আপনারা এইভাবে ঠাকুরের দেবস্নান পূর্ণিমা পালন করুন নিজের বাড়িতে। স্নান পূর্ণিমার একটা খুব সুন্দর কাহিনী আছে যেটা বহু প্রচলিত, সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ গোপীদেরকে স্নান করতে নিজের লীলার সময় দেখে নিয়েছিলেন যখন বস্ত্রহরণের লীলা হয়েছিল। তো গোপীরাও বলেছিল যে যেভাবে আপনি আমাদের স্নান করা দেখেছেন সেইভাবে যেন কলিযুগেও আপনাকে সবাই মিলে স্নান করতে দেখে। তো জগন্নাথ দেব সেই যে গোপীদের যে মানে আগ্রহটা সেটা রেখে উনি ওনার স্নানটা যেটা হয় সেটা বাইরে, মন্দিরের বাইরে এসে জগন্নাথ দেবের স্নান করানো হয়, সবাই তার দর্শন করতে পারেন। আর জগন্নাথ দেবের স্নান যাত্রা নিজের বাড়িতে করলেও খুবই পুণ্য লাভ করা যায়। তো আমি এইভাবেই নিজের বাড়িতে সবসময়, এই আমার চতুর্থ বছর আমি স্নান যাত্রা নিজের বাড়িতে পালন করছি। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন হয়তো যে স্বয়ং বিশ্বকর্মা জগন্নাথ দেবের মূর্তি একটা কাঠ, নিম কাঠ দিয়ে তৈরি করেছেন, কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্নর আর ওনার রানী গুন্ডিচা দেবী যখন একুশ দিনের সময় চাওয়া সত্ত্বেও পনেরো দিনের মধ্যেই যখন বিশ্বকর্মা দেব মূর্তি বানিয়ে চলে গেলেন, আর উনি তখন মন্দিরের দ্বার খুলে দেখেন যে এরকম অসম্পূর্ণ মন্দির মূর্তি তৈরি হয়েছে। তো সেই দিনটাকেই আসলে জগন্নাথ দেবের সেই দিনই প্রাকট্য দিবস বলে মানা হয়, আর সেদিনকেই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা ছিল। আর রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব স্বপ্নে আদেশ দেন যে যেভাবে আমার মূর্তি, আমার দারু মূর্তি তৈরি হয়েছে সেইভাবেই চিরকাল কলিযুগে আমার পুজো হবে। আর এইভাবেই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে ঠাকুরের স্নান যাত্রা হয়। নানানভাবে ঠাকুরের স্নান করার পরে আমি ওনার আরতি করলাম কর্পূর দিয়ে। ঠাকুরের, জগন্নাথ ঠাকুরের পুজোর সময় কর্পূর দিয়ে আরতি করাটা খুবই দরকার বন্ধুগণ, কারণ বলা হয় যাতে যদি আপনার পুজোতে কোনো দোষ থাকে সেই দোষটা কেটে যায় যখন আপনারা কর্পূর দিয়ে মানে যখন আরতিটা করবেন। তো নিশ্চয়ই ঠাকুরের পুজো শুরু করার সময় কর্পূর দিয়ে আরতি করবেন জগন্নাথ দেবের। আর এইভাবেই আমরা পালিত করি। আর সুন্দর করে স্নান ওনার করিয়ে কর্পূর দিয়ে তারপর আমি ওনার শৃঙ্গার করেছি। দেখুন, শৃঙ্গারে দর্শন করে নিন।
সুন্দর বস্ত্র দিয়ে, মুকুট দিয়ে ঠাকুরের শৃঙ্গার করে ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়েছি, পদ্ম ফুল ওনার পায়ে নিবেদন করলাম। খুব সুন্দরভাবে ঠাকুরকে সাজানোর পরে আমি ওনাকে ভোগ নিবেদন করলাম, চন্দন পরিয়েছি। তাছাড়া ভোগের মধ্যে নানা রকমের মিষ্টি, ফল, পান, সুপারি দিয়ে ঠাকুরকে আমি ওনার ভোগ নিবেদন করে আরতি করছি। ভিডিও দেখতে পারেন। এইভাবে নিজের বাড়িতে জ্যেষ্ঠ পূর্ণিমার দিনে আমি খুব সুন্দর করে নিজের বাড়িতেই সংক্ষিপ্তভাবে ঠাকুরের জগন্নাথ দেবের স্নান পূর্ণিমা পালন করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা বন্ধুগণ? আমার এই ছোট্ট চ্যানেলে আমি নিজের বাড়ির পুজোর ভিডিও দিই, আশা করি আপনার ভালো লেগেছে। চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন, আর নিশ্চয়ই কমেন্ট করবেন জয় জগন্নাথের। আমি আপনার কমেন্টের ওয়েট করব। জয় জগন্নাথ ঠাকুর, জয় জগন্নাথ।